আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকের ভিডিওটি খুবই বিশেষ, কারণ আমরা আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক হৃদয়বিদারক ঘটনা শেয়ার করব। এই ঘটনা শুনে নিশ্চয়ই আপনার চোখে পানি আসবে এবং আপনার ঈমান আরও দৃঢ় হবে। প্রিয় বন্ধুরা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন দারিদ্রতা এসেছিল যা পৃথিবীর আর কোনো ঘরে দেখা যায়নি। আপনার ঘরে কখনো কখনো টানা 2 মাস পর্যন্ত চুলা জ্বলত না, তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো অভিযোগ করেননি। একবার রাতে নবীজি ঘুমানোর চেষ্টা করছিলেন, কিন্তু ঘুম আসছিল না। কখনো এদিক কখনো ওদিক শুয়ে বারবার পাশ পরিবর্তন করছিলেন। এক পর্যায়ে তিনি বিছানার পাশে এসে নিজের পবিত্র পেট চেপে ধরে ঘুমানোর চেষ্টা করছিলেন। এ দৃশ্য দেখে তার প্রিয় স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জেগে উঠলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে কেন করছেন? নবীজি উত্তরে বললেন, আয়েশা, আমি খুবই ক্ষুধার্ত। এ কথা শুনে হজরত আয়েশার চোখে পানি চলে এলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আল্লাহর কাছে রুটি চান না? নবীজি উত্তরে বললেন, আয়েশা, আমি এ অবস্থাতেই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে টানা 2 মাস আমাদের ঘরে চুলা জ্বলত না। কখনো কখনো আমরা খেজুর বা পানি দিয়ে জীবন কাটাতাম। একবার নবীজি মসজিদে নববীতে বসেছিলেন। একটা সাহাবী এসে তার পেট থেকে কাপড় সরিয়ে দেখলেন যে তিনি ক্ষুধার তাড়নায় পেটের সঙ্গে পাথর বেঁধেছেন। নবীজি তখন তার নিজের পেট থেকে কাপড় সরিয়ে দেখালেন, তার পেটে 2টি পাথর বাঁধা ছিল। এ দৃশ্য দেখে সে সাহাবী কেঁদে ফেললেন। নবীজি সবসময় তার উম্মতের দারিদ্র্যের জন্য দুঃখ করতেন এবং ধনী ব্যক্তিদের সতর্ক করতেন যেন তারা কখনো নিজেদের সম্পদ নিয়ে অহংকার না করেন। একবার নবীজি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গিয়েছিলেন। দরজায় পৌঁছে বললেন, হে ফাতিমা, আমরা কি ভেতরে আসতে পারি? ফাতিমা বললেন, আব্বাজান, আমার ঘরে এমন কোনো চাদর নেই যা দিয়ে আমি নিজেকে পুরোপুরি ঢাকতে পারি। নবীজি নিজের চাদর খুলে তাকে দিলেন এবং ঘরে প্রবেশ করলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বললেন, এ রাসূলুল্লাহ, আমি অসুস্থ এবং ক্ষুধার্ত। এ কথা শুনে নবীজি নিজেও কেঁদে ফেললেন। তিনি বললেন, হে ফাতিমা, তুমি ধৈর্য ধরো, আমি 3 দিন ধরে কিছু খাইনি। আল্লাহ আমাকে বলেছেন আমি চাইলে তিনি সোনার পাহাড় সৃষ্টি করে দিতে পারেন, কিন্তু আমি তা চাইনি, কারণ আমি চেয়েছি একদিন ক্ষুধার্ত থাকি, একদিন পেট ভরে খাই। বন্ধুগণ, নবীজি তার জীবনে অনেক কষ্ট সহ্য করেছেন যেন তার উম্মত সবর করতে শিখে এবং অন্যায় পথে না যায়। ধনী ব্যক্তিদের জন্য তিনি বারবার স্মরণ করিয়ে দিতেন আল্লাহর দেওয়া সব কিছুর জন্য কৃতজ্ঞ হতে হবে। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব দারিদ্রতা এবং ধৈর্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন সময় এসেছে যখন টানা 2 মাস তার ঘরে চুলা জ্বলত না। এই পরিস্থিতিতেও তিনি আল্লাহর কাছে কখনো কোনো অভিযোগ করেননি। তিনি ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকেছেন। মানুষের জীবনে কখনো দারিদ্রতা বা কষ্ট এলে সেটিকে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করা উচিত। এটি ইমানের পরীক্ষা এবং আল্লাহর প্রতি আস্থা রাখার সময়। ধনী বা দরিদ্র সকল অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা এবং জীবনকে একটা পরীক্ষার অংশ হিসেবে দেখা। 2 নম্বর হচ্ছে পরিবারের কষ্ট ও ত্যাগ। নবীজির পরিবারও দারিদ্রতার কষ্ট অনুভব করেছিলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার নিজের ঘরে চাদর পর্যন্ত ছিল না। তিনি নিজে ক্ষুধার তাড়নায় কষ্ট পাচ্ছিলেন, যা নবীজিকে ব্যথিত করেছিল। পরিবার ও সন্তানদের প্রতি যত্নশীল থাকা এবং তাদের সঙ্গে কষ্ট ভাগাভাগি করা মহান আদর্শ। সন্তানদের জন্য সঠিক পথ প্রদর্শন করতে হলে পিতামাতা নিজে আদর্শ হতে হবে। দারিদ্র্য বা কষ্টের সময় ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা রাখা জরুরি। 3 নম্বর হচ্ছে উম্মতের প্রতি নবীজির ভালোবাসা। নবীজি তার উম্মতের জন্য নিজের জীবনে কঠিন পরীক্ষা মেনে নিয়েছিলেন। তিনি চেয়েছিলেন তার উম্মত যেন সবর করা শেখে এবং কখনও আল্লাহর পথে থেকে বিচ্যুত না হয়। তিনি দেখিয়েছেন নিজের চাহিদা দমিয়ে রাখাও ইমানের বড় অংশ। একজন নেতা শুধু নিজের স্বার্থ দেখে না, বরং তার অনুসারীদের জন্য ত্যাগ স্বীকার করেন। একজন মুমিনের জীবনে সবর এবং ত্যাগের গুরুত্ব অপরিসীম। ধনী গরিব সবাই আল্লাহর সামনে সমান এবং জীবনের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন। 4 নম্বর হচ্ছে ধনীদের প্রতি সতর্কবার্তা। নবীজি ধনীদের শিক্ষা দিয়েছেন যে ধনসম্পদের কারণে কেউ বড় হয় না, বরং আল্লাহর সন্তুষ্টি এবং অন্যের প্রতি দয়াশীলতা মানুষকে বড় করে। সম্পদ বা ক্ষমতা কোনো মানুষের প্রকৃত মূল্য নয়। আল্লাহর কাছে যিনি বিনয়ী এবং দয়াশীল তিনিই আসল বড় ব্যক্তি। ধনী ব্যক্তিরা যেন অহংকার না করে এবং গরিবদের সাহায্য করে। সমাজের সমতা এবং মানবতার প্রসারে কাজ করা গুরুত্বপূর্ণ। 5 নম্বর হচ্ছে নবীজির সংযম এবং আল্লাহর প্রতি আস্থা। নবীজি চাইলেই আল্লাহর কাছে সোনার পাহাড় চাইতে পারতেন। তিনি তা করেননি, কারণ তিনি জানতেন দারিদ্রতা এবং সংযমই তার উম্মতের জন্য একটা শিক্ষা। চাহিদা কমিয়ে এনে আল্লাহর দেওয়া রিজিককে সন্তুষ্ট থাকা উচিত। দুনিয়ার সম্পদকে জীবনের মূল লক্ষ্য না বানিয়ে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। সংযম এবং আত্মনিয়ন্ত্রণ একজন মুমিনের গুরুত্বপূর্ণ গুণ। এটা মানুষের চরিত্রকে উন্নত করে এবং ইমানকে দৃঢ় করে। 6 নম্বর হচ্ছে আল্লাহ রাসূলের মমতা এবং ভালোবাসা। নবীজি তার নাতি নাতনিদের হাসান ও হুসানের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তা মানুষে মানুষের সম্পর্কের গুরুত্বকে তুলে ধরে। ভালোবাসা, দয়া এবং যত্নশীলতা পরিবার এবং সমাজের বন্ধনকে শক্তিশালী করে। পরিবারের ছোট সদস্যদের প্রতি ভালোবাসা প্রদর্শন করা উচিত। এটি তাদের জীবনের নিরাপত্তা এবং মানসিক সমর্থন দেয়। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে জীবন কঠিন হতে পারে, তবে ধৈর্য, সংযম এবং আল্লাহর প্রতি আস্থা আমাদের তা মোকাবিলা করতে সাহায্য করে। নবীজি ছিলেন ধৈর্য, ত্যাগ এবং ভালোবাসার জীবন্ত উদাহরণ। তার জীবন আমাদের জন্য পথ প্রদর্শক।
আমরা যদি তার জীবন থেকে শিক্ষা নিই এবং তা নিজেদের জীবনে বাস্তবায়ন করি, তবে আমাদের জীবনের সাফল্য এবং শান্তি আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক ব্যাখ্যা করা যায়, যা মানুষের জন্য দিক নির্দেশনা। 7 নম্বর পয়েন্ট হচ্ছে মিতব্যয়িতা এবং বিনয়। নবীজি ছিলেন অত্যন্ত মিতব্যয়ী এবং বিনয়ী। তিনি কখনো বিলাসিতার প্রতি আগ্রহ দেখাননি। এমনকি যখন তিনি ইসলামের নেতা ছিলেন, তখনও তার জীবনযাত্রা সাধারণ মানুষের মতোই ছিল। তিনি মাটির ওপরে বসে খেতেন, নিজের কাজ নিজেই করতেন এবং মানুষের সঙ্গে সমান আচরণ করতেন। অহংকার এবং বিলাসিতা থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। এটা কেবল দুনিয়াবি সাফল্যের জন্য নয়, আখিরাতের সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের মিতব্যয়ী জীবনযাপন শেখা উচিত এবং প্রয়োজনের অতিরিক্ত সম্পদ গরিবদের সাহায্যে ব্যয় করা উচিত। 8 নম্বর হচ্ছে ক্ষমাশীলতা এবং সহিষ্ণুতা। নবীজি এমন এক ব্যক্তি ছিলেন যিনি সবসময় ক্ষমা প্রদর্শন করতেন। মক্কার বিজয়ের সময় তিনি সেই সকল মানুষকে ক্ষমা করে দিয়েছিলেন যারা তাকে এবং তার সাহাবীদের ওপর অত্যাচার করেছিলেন। ক্ষমাশীলতা মানুষের হৃদয়কে নরম করে এবং শত্রুকে বন্ধুত্বে পরিণত করে। ক্ষমা এবং সহিষ্ণুতা আমাদের সমাজে শান্তি এবং ঐক্য বজায় রাখতে সাহায্য করে। দয়া ও মানবিকতা। নবীজি শুধু মুসলমানদের জন্যই নয়, বরং সব মানুষদের প্রতি দয়া প্রদর্শন করতেন। তিনি শিশু, নারী, বৃদ্ধ, এমনকি পশুদের প্রতিও সদয় আচরণ করতেন। দয়া এবং মানবিকতা এমন একটা গুণ যা মানুষকে মহান করে তোলে। আমরা যদি অন্যদের প্রতি সহানুভূতিশীল হই, তাহলে সমাজে শান্তি এবং সম্প্রতি বৃদ্ধি পাবে। 10 নম্বর হচ্ছে শিক্ষার প্রতি গুরুত্ব। নবীজি শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিতেন। তিনি বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর ওপর ফরজ। তিনি জ্ঞান চর্চার মাধ্যমে জীবনের সমস্যার সমাধান খুঁজে বের করার কথা বলেছেন। শিক্ষা শুধু দুনিয়াবি উন্নতির জন্য নয়, বরং আখিরাতের জন্য পথ প্রদর্শক। আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জীবনে জ্ঞান অর্জন করা এবং অন্যদের জ্ঞান দিয়ে সাহায্য করা। 11 নম্বর পয়েন্ট হচ্ছে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। নবীজি সবসময় সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি ধনী, গরিব, কালো, সাদা, আরব, অনারবের মধ্যে কোনো পার্থক্য করেনি। ইসলামের সকল মানুষ সমান। আমাদের উচিত সমাজের প্রতি স্তরে ন্যায় বিচার নিশ্চিত করা, যাতে প্রত্যেক মানুষ সমান সুযোগ পায়। নবীজির জীবন থেকে শিক্ষা গ্রহণের উপায়। 1 নম্বর হচ্ছে নবীজির জীবন ব্যবস্থা অনুসরণ করা আমাদের চরিত্র গঠনে সাহায্য করবে। 2 নম্বর হচ্ছে ধৈর্য ত্যাগ ছাড়া জীবনে বড় কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়। 3 নম্বর হচ্ছে নিজের ভুল ত্রুটি চিহ্নিত করে তা সংশোধন করা উচিত। 4 নম্বর হচ্ছে গরিব অসহায় মানুষের প্রতি দায়িত্ব পালন করা আমাদের সবার কর্তব্য। 5 নম্বর হচ্ছে সব অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা ইমানের অন্যতম নিদর্শন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এক মহামানবের জীবন। তার প্রতিটি কাজ এবং আচরণ আমাদের জন্য শিক্ষা ও দিক নির্দেশনার উৎস। যদি আমরা তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং তা নিজের জীবনে বাস্তবায়ন করি, তবে আমাদের জীবন আলোকিত হবে এবং আখিরাতে আমরা সফল হতে পারব। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।